রহস্যের খোঁজের পক্ষ থেকে আপনাকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
বাংলাদেশের খুব সুন্দর এক জেলার নাম শরীয়তপুর জেলা। Dhaka বিভাগে অবস্থিত এই জেলাটি, তারই রহস্য আজ আপনাদের সাথে শেয়ার করছি। শরীয়তপুর জেলা আয়তন এক হাজার তিনশো তেষট্টি পয়েন্ট ছিয়াত্তর বর্গ কিলোমিটার। নামকরণের ইতিহাস: ব্রিটিশ বিরোধী তথা ফরাইজি আন্দোলনের অন্যতম নেতা হাজী শরীয়তুল্লাহর নামানুসারে শরীয়তপুরের নামকরণ করা হয়। উনিশশো চুরাশি সালের পহেলা মার্চ শরীয়তপুর জেলা শুভ উদ্বোধন করেন তৎকালীন তথ্যমন্ত্রী জনাব নাজিমুদ্দিন হাশিম। আমরা চেষ্টা করব বাংলাদেশের সবকটি জেলার রহস্য ও ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে। সো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো।
সবশেষে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদেরকে আপনার মতামত জানাতে পারেন নিচে কমেন্টের মাধ্যমে। আমরা প্রতিদিনই এরকম নতুন নতুন রহস্য নিয়ে আপনার সামনে হাজির হব। তাই যখনই আমরা এরকম কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।